কিছু কিছু বান্দির ফুত এখন সুশীল সাজতেছে। এই বান্দির ফুতেদের এলাকায় খবর নিয়ে দেখেন, ফেসবুকের মধ্যে স্ট্যাটাসগুলো, পোস্টগুলো দেখেন, এরা প্রত্যেকটা স্বৈরাচারের দোসর। এরা এখন সময় বুইজ্জা এরা এখন সুশীল সাইজা বইসা রইছে। এই বান্দির ফুতেরা 2013 সালে কোথায় ছিলি তোরা? যখন এতগুলো হুজুরে ব্রাশ ফায়ার করে মেরে ফেলছে, তখন তোর এই স্বাধীনতা কই ছিল? যখন এতগুলো হুজুরের কানে ধরায় উঠবস করাইছে, তখন তোর সুশীল কই ছিল? যখন 2016 সালের কুমিল্লার তনুরে হত্যা করা হয়েছে রেপ করে, তখন তোর স্বাধীনতা কই ছিল রে? এই বান্দির ফুত, তখন তো তুই কইলি না এমন স্বাধীনতা তো চাই নাই। তুই এখন সুশীল মারাইয়া কইতে আসস তুই এমন স্বাধীনতা চাস নাই নাকি তা? যখন বুয়েটের আবরারকে পিটতে পিটতে নরপিশাচের মতো মেরে ফেলছে, তখন তোর স্বাধীনতা কই ছিল? তখন তো তোরে একটা বাক্য বলতে দেখি নাই যে এরে কেন মারা হয়েছে, এটা কেমন স্বাধীন দেশ? তোরে এখন স্বাধীনতা মারাইতে আইছস নাকি? এই বৈষম্য ছাত্র আন্দোলনে যতগুলো ছাত্র সাধারণ মানুষকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলছে শেখ হাসিনার নেতৃত্বে, তখন তো তুই একটা কথা বললি না, তখন তো তোর এই স্বাধীনতা নিয়ে প্রশ্ন আসে নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যতগুলো বিশ্ববিদ্যালয় 15 তারিখ রাত্রে 16 তারিখে যখন ব্রাশ ফায়ার করে কবরস্থান বানায় দিছে, লাশের স্তূপ বানায় দিছে, তখন তো তুই একটা কথা বললি না যে এইটা কেমন স্বাধীন দেশ। তুই এখন স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলতেছস। কিছু স্বৈরাচারের দোসররে কানে ধরায় উঠবস করাইছে, এখন তোর কাছে এটা মনে হচ্ছে স্বাধীনতার অপব্যবহার হয়ে গেছে নাকি? কিছু স্বাধীনতার যারা স্বৈরাচারের দোসর ছিল, এই দোসরদের যখন কিছু ক্ষয়ক্ষতি করা হয়েছে, এখন তোর কাছে এটা স্বাধীনতা নিয়ে প্রশ্ন চলে আসছে নাকি? তোরা কোন স্বাধীনতা চাস আমরা সব কিছু বুঝি। এই দেশে কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না আর। স্বৈরাচারের নামে এই দেশে কোনো কিছু আর কখনোই ঠাঁই হবে না। তুই যত কিছুই প্রশ্নবিদ্ধ করতে চাস, এই দেশের মানুষ এটা খুব ভালো করে বোঝে তুই কি বলতে চাস। এই দেশে স্বৈরাচারী যারা করে গেছে, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এই দেশে স্বাধীনতার নামে তোরা কি কি চাস আর স্বাধীনতার বুলি ফুটাইয়া কি কইছস, আমরা সব দেখছি। এই দেশের মানুষ সব কিছু দেখছে। স্বাধীনতা মারাইতে আইস নাই। এই স্বাধীন দেশে, বর্তমানে এই স্বাধীন দেশে প্রত্যেকের মতামত প্রকাশ করার অধিকার আছে, তবে তোরা যেটা বুঝাইতে চাস এইটা বলার অধিকার নাই। ফাড়াইয়া ফালামু একদম, বান্দির ফুত কোনানকার।